কিরে ভাই, কেমন আছিস? বহুদিন পর দেখা হলো বল।
ওই চলে যাচ্ছে যা হোক করে আর কি।
তুই কেমন আছিস?
বিরাট।
আছিস তো? তা চল না কোথায় গিয়ে বসে একটু।
হ্যাঁ, বসে বসে আছে।
এ চলো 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 কোথায় গিয়ে বসি, চলো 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 চলো।
হ্যাঁ চলো চলো বসে যাই। বসা গেল বলো, তা ভালো আছো তো?
হ্যাঁ, তুই কেমন আছিস বল?
আহ, বিখ্যাত বিন্দাস,
বহুদিন পর দেখা হলো বল।
হ্যাঁ হ্যাঁ, যে যার এবার মনের কথাগুলো তাহলে তো বলতে হয়। হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই বহু কথা জমে আছে।
ভর্তি হয়ে গেছে ঘরটা।
জানিস ভাই, মনের কথা কি আর বলবো, তবে একটা নতুন টেকনিক শিখে ফেলেছি আমি। জানিস কি? ধ্যানের টেকনিক, যেটা দিয়ে আমি আমার মনকে পুরো কন্ট্রোল করতে পারবো।
বাহ ভাই বাহ, তুই তো বিশাল টেকনিক শিখেছিস রে। তুই তো মনে করলে মন দিয়ে টয়লেট করতে পারবি। উফ, বিশাল শিখেছিস তো টেকনিকটা, খুব ভালো।
দেখ ভাই, ওইগুলো ছাড়, আগে নিজের মাথা ঠিক করে দিনি, ওই টেকনিক ফেকনিক দিয়ে কিছু হবে না, ছাড়।
শোন ভাই, যতটুকু আমি জানি ধ্যান ফ্যান করলে নাকি মানুষকে ভূতে ধরে। আমার একটা বন্ধু ধ্যান করতে করতে গাছ উঠে বসে, জানিস কি তুই? ওসব ছাড়।
এ তুই কি বললি রে? আমাকে ভূতে ধরবে? আমি কে জানিস? আমি হচ্ছে ভূতেদের গুরুদেব।
দেখ ভাই, সত্যি করি মালটা ধ্যানে বসে পড়েছে। চ ওখানে জব্দ করি, কেমন হবে? চলো।
ওম পদ্মে নমঃ, ওম পদ্মে নমঃ। ফট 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 ফট। ওম পদ্মে নমঃ, ওম পদ্মে নমঃ। ফট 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 নমঃ। ফট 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 ফট। ওম পদ্মে নমঃ। ফট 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 ফট। যাক, অনেকক্ষণই তো ধ্যান হলো, এরপরে উঠে যাক। এই কে, এই কে? ও মা গো,
<laughs> তুই বেটা আমার গাছের নিচে ধ্যান করবি আর আমি তোকে ছেড়ে দেবো ভাবছিস? <laughs>
ও মা গো, ছেড়ে দাও, আমি আর ধ্যান করবো নি গো, ছেড়ে দাও। ও ভূতদা, আমাকে ছেড়ে দাও, আমি এরপর থেকে তোমার গাছের তলায় আর ধ্যান করবো নি, আমি এরপর থেকে ওই বাথরুম করে আমি ধ্যান করবো।
কিরে ভাই, ওকে তো ভালো গেঁজাটা মারলি, মালটা আসুক কালকে। আরে ভাই আয় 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 আয়, তো কালকে ধ্যান জ্ঞান কেমন হলো বল?
হ্যাঁ হ্যাঁ, ওম শান্তি, ওম শান্তি।
এ কে আছিস? একটু শান্তি জল নিয়ে আয়, ভাইয়ের মাথায় দে।
হ্যাঁ।